ফসলের দাম নেই, সড়কে সবজি ছড়িয়ে বিক্ষোভ কৃষকদের। ফসলের ন্যায্য দাম না পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন মুর্শিদাবাদের হরিহরপাড়া চাষিরা। বুধবার সকালে রায়পুর এবং খিদিরপুর এলাকার একাধিক কৃষক মিয়ার বাগান হাট এবং হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কে পটল, শশা এবং লাফা ছড়িয়ে বিক্ষোভ দেখান। চাষিদের অভিযোগ, পাইকারি বাজারে এখন পটলের দাম কেজি প্রতি মাত্র দুই টাকা, শশা তিন টাকা এবং লাফা দুই টাকা। এত কম দামে উৎপাদন খরচ উঠে আসছে না। উপরন্তু অনেক পাইকারি সবজি কিনতে রাজি নন। এক চাষির কথায়, এভাবে চলতে থাকলে আমাদের পথে বসতে হবে। সরকারকে অবিলম্বে হস্তক্ষেপ করে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই ঘটনার জেরে রাজ্য সড়কে কিছু সময় যান চলাচলও ব্যাঘাত ঘটে। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের AB News Bangla পর্দায়। Bureau report, A B News Bangla.
একেবারে রীতিমতো বান্ডিল বান্ডিল লাফা কিন্তু ফেলে দিচ্ছে। কি কারণে তাদের একটাই বিক্ষোভ, কিন্তু একেবারে দাম নেই, আর যে কারণে ক্ষিপ্ত হয়ে একেবারে রাস্তার মাঝে কিভাবে ছিটাচ্ছে একবার দেখুন, ছবিটাকে দেখুন, একেবারে কিভাবে ছিটাচ্ছে রাস্তার উপরে।
নাই, বিক্রি করতেছে, কেউ লিছে না, কেউ হা দু টাকা কিলো পটল, তাও খদ্দের না।
তাও খদ্দের নাই,
তাহলে দু টাকা এই যে পয়সা দিয়ে টুকটুতে নিয়ে এসে মাঘ ছেলের বিয়ে দিতে হবে এই সবজি বিক্রি করে।
ভাষাটা ঠিক করে বলো।
এটা চরম বিপাকে। সবজি এক এক ঢোপ বিষ কিনতে গেলে একশো কুড়ি টাকা, একশো টাকা দাম।
সাতটা থেকে দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন দশটা বাজতে এসে বিক্রি হচ্ছে না দু টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, সারের বিষের দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক, চালান যাক, এটা চাইছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন শেখ।
জাফর ফেলতে।